ঠাকুরগাঁয়ে সড়ক দুর্ঘটনায় নিহত চারজনের মধ্যে তিনজন সরকারি কর্মকর্তার জানাজা নামাজা অনুষ্ঠিত হয়েছে ঠাকুরগাঁও ডিসি অফিসের সামনে জেলা আদালত চত্বরে। এই চত্বরে এই প্রথম একসঙ্গে তিনজন কর্মকর্তার জানাজা অনুষ্ঠিত হয়েছে তাদের কর্মস্থলের সামনেই। আজ ঠাকুরগাঁও জেলা প্রশাসক কার্যালয়ের প্রাঙ্গণে এই হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী থাকলো হাজারো মানুষ। একসঙ্গে জানাজা হলো তিন সরকারি কর্মকর্তার। চারিদিকে নেমে এসেছে শোকের ছায়া, স্তব্ধ পুরো শহর। ঘটনাটি ঘটেছে আজ ভোরে। ঠাকুরগাঁও থেকে রংপুরে ট্রেনিংয়ের জন্য যাচ্ছিলেন জেলা হিসাব ও অর্থ অফিসের সাত কর্মকর্তা। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার বাবলু ফার্ম এলাকার মাইক্রোবাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারান চারজন। নিহতরা হলেন ঠাকুরগাঁও জেলা হিসাব ও অর্থ অফিসের অডিটর বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের বোয়ালধার গ্রামের ইমরুল, পায়রা ইউনিয়নের জাউনিয়া গ্রামের দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও রোড এলাকার জুলফিকার আলী ও মাইক্রোবাস চালক মানিক। আর আহতরা হলেন ঠাকুরগাঁও পৌর শহরের গোবিন্দনগর মুন্সিরহাট এলাকার মিজানুর রহমান সরকার, আল মামুন ও দিনাজপুর জেলার বিরামপুর ধানগড়া এলাকার মোহাম্মদ ইদ্রিস আলীর ছেলে নাহিদ হোসেন। পরে মরদেহগুলো পাঠানো হয় নিজ নিজ গ্রামের পারিবারিক কবরস্থানে।
এসে দেখি ফার্মে 26 মাইলে অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনার পর দেখতেছি দিনাজপুর থেকে ট্রাক আসতেছে আর ঠাকুরগাঁ থেকে মাইক্রোটা আসতেছে, মুখামুখি সংঘর্ষ।
আমি শুনছি যে এই প্রাইভেট কারের সাতজন আসছিল, সাতজনের ভিতরে মনে হয় চারজন মারা গেছে আর তিনজন মনে হয় গুরুতর আহত, ঠাকুরগাঁও সদর হাসপাতালে মনে হয় ভর্তি আছে। এই ট্রাকের ড্রাইভারও মনে হয় আহত, ওনাকেও হাসপাতালে নিয়ে গেছে।
এখানে দেখলাম যে আসে যে ট্রাক আর মাইক্রো অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়ে গেছে, চারজন মারা গেছে।
এখানে পাশেই, 1 কিলো দূরে। আসলাম গাড়ি অ্যাক্সিডেন্টের কথা শুনে, শুনলাম যে চারজন মারা গেছে। আর এই অবস্থা। সিমেন্টের গাড়ি আর আপনার মাইক্রোবাস এর সঙ্গে।
আমরা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানাই এবং যারা আহত রয়েছেন তারা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই কামনাই করি।